শুধুমাত্র 10 টাকা 10 টাকা 20 টাকা খরচ করে সুন্দর একটি ডিম আর নুডলস দিয়ে পাকোড়া তৈরি করলাম। তো কিভাবে তৈরি করলাম জানতে হলে কিন্তু আমার ভিডিওটা অবশ্যই দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আয়েশা, আপনাদের জন্য নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। কি শুনতে কি অবাক লাগতেছে, শুধুমাত্র 20 টাকা খরচ করে আমি এত সুন্দর পাকোড়া কিভাবে তৈরি করলাম? হ্যাঁ, এটাই সত্যি, এটাই বাস্তব। তো এই নুডলসগুলো তো দোকানে 20 টাকা করে বিক্রি করে, তাই না? তো এখান থেকে আমি একটা নুডলস আনলাম আর দুইটা ডিম কিনে আনলাম। তো এই নুডলসটা আমি প্রথমে প্যাকেট থেকে ছিঁড়ে নিয়ে দেন হাতে ভেঙে নিলাম। হাতে ভেঙে নেওয়ার পর পানি দিয়ে সিদ্ধ করে নিলাম। তো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ এগুলো কুচি করে নিলাম। এই তো দুইটা ডিমগুলো আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। তো সিদ্ধ কিভাবে করো তোমরা তো সবাই জানো, তাই না? তো নুডলসগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে একটা প্লেটে ঢেলে নিলাম। তো প্লেটে ঢেলে নেওয়ার পর আমি এখানে মরিচের গুঁড়া, মশলার গুঁড়া, দেন চাট মশলা, কর্নফ্লাওয়ার, লবণ সবকিছু দিয়ে এখন হাতে ভালো করে মেখে নিব। তো তোমরা দেখো এইভাবে একদম নরম করে নুডলসগুলো সিদ্ধ করতে হবে। নুডলসগুলো যদি এভাবে সিদ্ধ না হয় কিন্তু তাহলে পাকোড়াগুলো তৈরি করতে পারবে না। তো সবকিছু দিয়ে মেখে নেওয়ার পর আমি এখানে পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচ সবকিছু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি আবারও নাড়াচাড়া করতে লাগলাম। তো নুডলস যেহেতু বেশি, তো আমি এই প্লেটে করতে পারতেছি না, তাই আমি আরেকটা বলে এখানে ঢেলে নিলাম। তারপর আমি এখানে ময়দা দিয়ে দিলাম। তো তোমাদের কাছে যদি বেসন থাকে তাইলে বেসন দিতে পারবা, ঠিক আছে? আমার কাছে এই মুহূর্তে বেসন ছিল না, আমি এখানে ময়দা দিয়ে দিলাম। ময়দা দিয়ে দেওয়ার পর নুডলসের সাথে যে মশলাটা থাকে ওই মশলাটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর সবকিছু ভালো করে মেখে নিলাম। তো এবার এদিক দিয়ে দেখি আমার ডিম দুইটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি একটা ডিমকে চার ভাগ করলাম লম্বা লম্বা করে, তো আরেকটা ডিমকে আমি গোল গোল শেপ করে কেটে নিলাম। তো তোমাদের যেরকম ইচ্ছা ওইরকম করে কাটতে পারবা, সমস্যা নাই। তো ডিমগুলা কিন্তু একদম ভালো করে সিদ্ধ করতে হবে। আমার এখানে কিন্তু একটা কম সিদ্ধ হয়েছে, তার জন্য কিন্তু ডিমের ভিতরে থাকা কুসুমটা একটু ভেঙে গেছে। তো যাই হোক, কোনো সমস্যা নেই। তারপর আগে থেকে যে নুডলসগুলো মেখে রাখছিলাম তো ওগুলো আমি হাতে নিয়ে নিলাম। হাতে একটু কিন্তু তেল দিতে হবে, সয়াবিন তেল লাগাতে হবে, না হলে কিন্তু নুডলসগুলো হাতে লেগে যাবে। তো এভাবে বিলে বিলে নিয়ে হাতের উপরে তো আমি ডিমগুলা দিয়ে দেন আবার উপর থেকে নুডলস দিয়ে তো আমি চারটা লম্বা করে নিলাম, চারটা গোল করে নিলাম। তো তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো করতে পারবা, তাই না? তো এই রেসিপিটা আমি কোথাও দেখি নাই, এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি করতেছি। তো খেয়ে দিয়ে তোমাদেরকে রিভিউ দিব কেমন হয় সেটা অবশ্যই জানাবো। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমার রেসিপিটা দেখে অবশ্যই ট্রাই করতে পারো। তো যাই হোক, আমি তো কোনো রেসিপি দিচ্ছি না, আমি জাস্ট আমার বাসায় তৈরি করলাম, জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম কিভাবে তৈরি করলাম। তো তোমরা চাইলে তোমাদের ফ্যামিলিকে নিয়ে শেয়ার করে খাইতে পারবা। তো দেখো আমার তিনটা হয়ে গেছে, দুইটা লম্বা করছি, একটা গোল করছি, তারপর সবগুলা করে নিলাম। তো এভাবে সবগুলা করে নিতে হবে। তারপর চুলার উপর একটি প্যান বসা দিয়ে বেশি করে তেল দিতে হবে। একদম চুলার জালকে মিডিয়াম সাইজে রাখতে হবে, বেশি বড় করে দিলে কিন্তু উপরে লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তাই একদম মিডিয়াম জালে এই পাকোড়াগুলো একটা একটা করে দিতে হবে। দুইটা ডিম দিয়ে চারটা পাকোড়া তৈরি করলাম। আচ্ছা, এগুলাকে কি নাম দেওয়া যায় বলো তো দেখি? নুডলস আর ডিমের পাকোড়া, তাই না? যেহেতু দুইটা একসাথে আছে। তো যাই হোক, দুইটা ডিম দিয়ে আমি চারটা বড় বড় পাকোড়া তৈরি করলাম। মা, তারপর দেখি আটটা পাকোড়া হয়ে গেল, কিন্তু কিছুটা কামি বেঁচে গেছিল। তো আমি এগুলা ছোটো ছোটো পেঁয়াজও করে একদম তেলের উপরে ছেড়ে দিয়েছিলাম। তো বাট এগুলো আরো বেশি মজা হয়েছিল, একদম মসমসে হয়েছিল। তো যাই হোক, আমি নিজের অভিজ্ঞতার থেকে যেহেতু একটা রেসিপি তৈরি করলাম, অনেক ভয় ভয়ে ছিলাম মজা হবে কিনা মজা হবে কিনা। গাইস, বিশ্বাস করো অনেক বেশি মজা হয়েছিল, ফ্যামিলির সবাই অনেক বেশি খুশি হয়েছে, বিশেষ করে আমার আম্মু, আমার ভাই। তো গরম গরম খাইতে কিন্তু অনেক বেশি মজা। তো আমার বাসায় কিন্তু ফ্রিজে চস ছিল, তো আমি চসটা দিয়ে খাইতে বলে গেছিলাম। তো দেখো আমি ছোটোটা পাকোড়া খাইছিলাম, অনেক বেশি মজা হয়েছে, তোমাদেরকে হাত দিয়ে রিভিউ দিলাম। দেন বড়টা খাবো, অনেক বেশি মজা হয়েছিল। তো তোমাদের থেকে যদি ভালো লাগে অবশ্যই তোমরা বাসায় ট্রাই করতে পারো। তো আমি আজকের ভিডিও এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবা, নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করবা। টাটা।